নমস্কার বন্ধুরা, আমার Sharmi's kitchen তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি আবারও তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, মৌরোলা মাছের ঝাল রেসিপি নিয়ে। এই রেসিপিটা খুবই ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিও যে কেমন লাগলো রেসিপিটা তোমাদের। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি এখানে 250 গ্রাম মতো মাছ নিয়ে নিয়েছি, মৌরোলা মাছ। এইবার মাছগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এই চলো তো মাছগুলো এবার পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো ধোয়া হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ মতো লবণ, আর দিয়ে দেবো এর মধ্যে ওই ছোটো চামচের 1 চামচ মতো হলুদ। এবার এই লবণ আর হলুদ একটু মাখিয়ে রাখবো। আর মাছের যে পেটের মধ্যে যে কালো কালো মতো পিত্তি বা পটকা যেগুলো থাকে সেগুলোকে বার করে নিয়েছি, নইলে মাছটা প্রচণ্ড বাজে লাগে খেতে, তেতো তেতো লাগে, একদমই ভালো লাগে না। তো ওর জন্য প্রত্যেকটা মাছের এরকম পেটগুলো বার করে দিতে হয়, নইলে একদমই ভালো লাগে না। তো এবার নুন হলুদ দিয়ে আমি মাছটাকে 10 থেকে 15 মিনিট মতো মেখে রাখবো। এই যে মাছটা আমি এবার মেখে রাখবো 15 মিনিট মতো। তো আমার নুন হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে মাছগুলোকে ভেজে নেব। তো আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এই যে এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে একটু হালকা ভেজে নেব, হালকা লালচে করে। খুব একটা বেশি ভাজবো না। তো এই যে একটা পিঠ হয়ে গেছে, এইবার উল্টে দেবো আর একটা পিঠ ভাজার জন্য। এই যে আর একটা পিঠ উল্টে দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এইবার মাছগুলোকে তুলে নেব। এই যে এরকমভাবে আমি ভেজে নিয়েছি মাছগুলোকে। একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি, মাছের তেলটা তো ঝরিয়ে এই যে এরকমভাবে আমি মাছটা ভেজে নেব। তো এবার মাছটা তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবার পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের যে কাঁচা গন্ধটা সেটা চলে যাচ্ছে ততক্ষণ পেঁয়াজটা একটু নাড়াচাড়া করবো। যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তো আলু দিয়ে দিলাম। এই যে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজটাকে একসাথে একটু নাড়াচাড়া করে নেব।
এই যে আলু আর পেঁয়াজ একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব আলু আর পেঁয়াজটা যে ভাজা হয়ে গেছে, এই যে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দেবো এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি কালারের জন্য, তোমরা নাও দিতে পারো। আর দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সব মশলা একসাথে কষিয়ে নেব। এই সব মশলা একসাথে কষিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দেব 2 কাপ মতো জল। এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তো এবার আমি এটাকে 10 থেকে 15 মিনিট মতো চাপা দিয়ে রাখবো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে যায়, আলু টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায়। ওর জন্য আমি 10 থেকে 15 মিনিট মতো চাপা দিয়ে রাখবো, একদম মিডিয়াম আছে। এই যে ফুটে উঠেছে, আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো তারপর দিয়ে দিলাম একটু সর্ষে বাটা, হাফ চামচ মতো সর্ষে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা তোমরা চাইলে নাও দিতে পারো, তো আমি দিলাম একটুখানি। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আলুটা এবার দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এইবারে দিয়ে দেবো ভাজা মাছগুলো। এবার ভাজা মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ভাজা মাছটা দিয়ে এবার আমি বেশিক্ষণ রান্না করব না, এবারে নামিয়ে নেওয়া হয়েই এসছে,
নইলে মাছগুলো ভেঙে যেতে পারে। এইবারে আমি 2 মিনিট মতো চাপা দিয়ে রাখবো। এই যে আমি ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখলাম মাছটাকে। তো এবার হয়ে গেছে মাছটা, যেটুকুনি এক্সট্রা জল ছিল মাছের সেটাও টেনে গেছে। তো রেসিপিটা একদমই তৈরি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।